এই রুটি দুটো কাক আর পাখিদের বরাদ্দ, সাথে কাঠবিড়ালিরও। তো আপনারা প্রথম থেকে আমার ব্লগ যারা দেখেন তারা তো জানেন আমি সকালবেলা করে একটা হোক দুটো হোক যেমন রুটি থাকে তেমন ছিঁড়ে ছিঁড়ে কাক, পাখি, কাঠবিড়ালি এদের দিই। তবে পাখি আর কাঠবিড়ালি এদের কপালে খুবই কম জোটে, ওই কাক খেয়ে যেটুকু বেঁচে থাকে সেটুকুই তাদের ভাগে মেলে। আর অন্য জায়গায় যে পাখি আর কাঠবিড়ালিদের দেবো তারও উপায় নেই, ওই কাক এসে তাড়িয়ে দিয়ে সেটাও খেয়ে নেয়। ওই যে দেখুন একজন চলে এসেছে, এবার দলে দলে সবাই আসবে। নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল সাড়ে ছয়টা পৌনে সাতটা বাজে হবে হয়তো। কুট্টু কুহু দুজনেরই স্কুল আছে, দুজনেই স্কুলে যাবে। আর ওয়েদারটা এত ভালো, অন্যদিন তো মেঘলা মেঘলা থাকলেও না আকাশটা গুমোট হয়ে থাকে, গরম। তবে আজকে তা না, দুটো দিন বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার, সাথে হালকা হাওয়া, ঠান্ডা হাওয়া। কি যে ভালো ওয়েদারটা, কি বলবো আপনাদের আর, খুব ভালো ওয়েদার। রাত্রিবেলাতে তো একটা চাদর নিয়ে, চাদর গায়ে ঢাকা নিয়ে শুতে হয়েছে, ফ্যান চালিয়েও গায়ে একটা হালকা পাতলা চাদর দিতে হয়েছে, এত ভালো ওয়েদার। একটু দরজা খোলা থাকলে না পটল বেরিয়ে যাবে, আর বেরিয়ে গেলে কোথায় ছুটে চলে যাবে এক ছুটে, ওকে তখন ধরা মুশকিল হয়ে যায়। কুট্টু রেডি হচ্ছে, স্কুল ড্রেস পরছে, রেডি? এই যে কুট্টু রেডি। এখন কুট্টু একা একাই স্কুল ড্রেস পরতে পারে, তাই না বাবান? টাইটাও একা একা পরতে পারে, I card একা একা পরতে পারে, সব কিছুই একা একা শিখে গেছে পরতে। কলারটা আমি ঠিক করে দিই, তুমি পরে নাও। হ্যাঁ হুম পরো, দাঁড়াও আমি এবার ঠিক করে দিই কলারটা। ঘোরো, পেছনে ঘোরো। হুম দেখি আরেকটু। হুম ঠিক আছে। না মোজা, দাঁড়াও মোজা দিচ্ছি, থামো।
মজা।
আজকে কুট্টু স্কুলে চিড়ে ভাজা টিফিনে নিয়ে যাবে, তো সেই চিড়ে ভাজাটাকে ভালো করে একটু মানে তরিজুত করে দেওয়ার জন্য একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আর এই পাঁপড় ভাজা দিয়ে এই চিড়ে ভাজাটাকে মাখিয়ে নেব। এরপরে চিড়েটা ভেজে নেব। এই পাঁপড় ভাজা দিয়ে, বাদাম ভাজা দিয়ে, একটু নুন চিনি, একটু লঙ্কা কুচোনো, তারপরে আদা কুচোনো দিয়ে চিড়ে ভাজা মাখলে বেশ ভালো লাগে। তবে আজকে আমি বাদাম দিচ্ছি না, কারণ আমার কাছে বাদাম নেই। শুধু পাঁপড় ভাজা দিয়ে আর একটু লঙ্কা কুচোনো, আদা কুচোনো, নুন চিনি দিয়ে চিড়ে ভাজাটাকে মেখে দেবো। আর ওই যে দূরেও দেখুন রাস্তাটা একটা স্কুলের গাড়ি এসে দাঁড়িয়েছে, ওইখানে আরও দুটো বাচ্চা উঠবে। আর কুট্টুকে টোটোতে দিয়েছি, কুট্টু হচ্ছে নিজেই টোটোতে যেতে চায়, স্কুলে না ও গাড়িতে যেতে চায় না। এই টোটোতে শুধু কুট্টু একা যায় না, আরও পাঁচটা বাচ্চা আছে, মানে মোট ছয়টা বাচ্চা যায় এই টোটোতে। না না সরি, ছয়টা না পাঁচটা বাচ্চা যায়, কুট্টু দিয়ে পাঁচটা বাচ্চা যায়। তো তারা অন্য পাড়া থেকে ওঠে। আপনারা শুধু একবার এই মেয়ের কাণ্ড দেখুন, ঘুম থেকে টেনে তুলে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে স্কুল যাবে, রেডি করিয়ে জামা পরিয়ে একদম রেডি করে দিয়েছি, গলায় I card ঝুলিয়ে দিয়েছি এই যে, তারপরেও ঘুমাচ্ছে এই দেখুন, তারপরেও ঘুমাচ্ছে এই দেখুন। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে, রেডি হয়ে নিয়েছে, সব কিছু রেডি করে দিয়েছি, টিফিন, জল।
এখন একটু রেস্ট নিই।
হ্যাঁ
এখন একটু রেস্ট নিই।
এখন একটু রেস্ট নিবি? এই গাড়ি এসে ঘুরে চলে যাবে তোর রেস্ট নিতে নিতে। ওঠ ওঠ ওঠ, রেডি তো একদম। ওঠো ওঠো ওঠো, শুধু চুলটা বেঁধে দিই, ওঠো।
ভালো লাগছে।
বাঁধবে না? তাহলে ওঠো, গাড়ি চলে আসবে এক্ষুনি, ওঠো। হেয়ার ব্যান্ড পরবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এইভাবে রেডি হয়ে আবার কে ঘুমায় বলতো? কে ঘুমায়, কে ঘুমায়? হাসিও পায়, দুঃখ লাগে, কি বলবো আপনাদের আর বলুন, কি বলবো। মেয়েটার কাণ্ড দেখে যেমন হাসি পায় তেমন দুঃখ লাগে যে ইস, ঘুম থেকে টেনে তুলে স্কুলে পাঠাতে হচ্ছে গো এইটুকু ছোট্ট বেবিটাকে। ও বেবি, বেবি, মিষ্টি বেবি, ওঠো ওঠো মা, ওঠো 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 ওঠো। কুহু স্কুলে চলে গেল, আর কুহুর বাবাকেও চা দেওয়া হয়ে গেছে। চা জল বিস্কুট দিয়ে এলাম, দিয়ে এসে আমি শুয়ে পড়েছি। ওরা স্কুলে চলে যাওয়ার পরে না আমি হাঁপিয়ে যাই, ঘেমে যাই, যতই ঠান্ডা হোক, ঠান্ডা ওয়েদার হোক, আমি ঘেমে যাই। দুজনকে রেডি করিয়ে, মানে দৌড়ে দৌড়ে রেডি করানো, দুজনকে রেডি করিয়ে স্কুলে পাঠানো, খাওয়ানো, তারপরে হচ্ছে টিফিন দেওয়া, কুট্টুকে স্কুল পাঠানোর সাথে সাথে আবার কুহুকে রেডি করাতে হয়, কুহুকে ঘুম থেকে তুলে রেডি করানো, মানে দৌড়ে দৌড়ে করতে হয় দুজনকেই রেডি। আর দুজনের টাইম, স্কুল টাইমটা এক না, কুট্টু যায় সাতটায়, সাতটা সোয়া সাতটায়, আর কুহু যায় পৌনে নয়টায়, পৌনে নয়টা, হ্যাঁ এই টাইমে যায়। তো কুহুকেও না আজকে কি করেছি, কুহুকে হচ্ছে আজকে চিড়ে ভাজা দিয়েছি। কুহু হচ্ছে চিড়ে ভাজা, রুটি, পরোটা এগুলো নিতে চায় না, খায় না কুহু। কুট্টু নিয়ে যায়, কুট্টু খায়, কিন্তু কুহু কিছুতেই খেতে চায় না, নিতে চায় না। কুহু শুধু নিয়ে যাবে ওই একটুখানি কেক, তারপরে দুটো বিস্কুট, ক্রিম বিস্কুট, এই রকম টাইপের, একটু ফল, দুটো ফল, এইরকম নিয়ে যাবে। তো আজকে একটুখানি চিড়ে ভাজা দিয়েছি যে খাই নাকি দেখি তো, যদি খায় তাহলে তো বেশ ভালোই। এখন গিয়ে সকালের খাবার দাবারের ব্যবস্থা করব।
দুজনকে তো স্কুল পাঠিয়েছি, এখন আর একজন যাবে, আর একজনকেও পাঠাতে হবে ওদের বাবাকে। তো খাওয়ার ব্যবস্থা করি। এদিকে আম কাঁঠাল শেষের মুখে। আম কাঁঠাল যতদিন ছিল না সকালের খাবার দাবারের কোনো টেনশন ছিল না, ওই আম কাঁঠাল দিয়েই কুট্টুর বাবা খেয়ে চলে যেত। এখন তো তা করলে হবে না, শেষের মুখে আম কাঁঠাল, এখন তার জন্য রুটি ভাজতে হবে। তো আজকে দেখি কি খায়। আজকে একটা কাঁঠাল রয়েছে, যদি কাঁঠাল খায় তো কাঁঠাল মুড়ি খাবে, তা না হলে রুটি ভেজে দেবো। আগে যাই রান্নাঘরে, চলুন। আর হাঁপিয়ে গেছি আমি দুজনকেই, মানে সেই সকাল ছয়টার সময়, হ্যাঁ ছয়টার সময় ঘুম থেকে উঠি, নয়টা অবধি দৌড়ে দৌড়ে কাজ করি। এক মিনিটও এই ছয়টা থেকে নয়টা অবধি এক মিনিটও কোথাও বসতে পারি না, দৌড়ে দৌড়ে দুজনকেই রেডি করানো, স্কুল পাঠানো। তাও একদিকে ভালো, মানে কয়েকদিন হলো কুট্টু তাও নিচে স্কুল ড্রেসটা পরতে পারে, ওইদিকে বেঁচে গেছি। আমি রান্নাঘরে এসে কাঁঠাল ঘষতে শুরু করেছি। আর এই কাঁঠাল কিন্তু আমাদের গাছের কাঁঠাল, ভীষণ ভালো খেতে, ভীষণ মিষ্টি। কাঁঠাল ঘষে কাঁঠালের রস দিয়ে কুট্টুর বাবাকে মুড়ি দেব, ও খেয়ে দিয়ে চলে যাবে। তারপরে হচ্ছে আমরা খাবো, আমি খাবো, বাড়ির সবাই খাবে। আমরা না সবাই আম কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসি। আমার ছেলে মেয়ে দুটো আম খেতে ভীষণ ভালোবাসে, তবে তারা কাঁঠালটা খায় না। আর দেখুন কত সুন্দর কাঁঠালের গোলা বের হয়েছে, দেখেছেন? ভীষণ মিষ্টি খেতে। আর হচ্ছে কুট্টুর বাবাকে খেতেও দিয়ে নিয়েছি মুড়ি দিয়ে কাঁঠাল। তারপরে হচ্ছে ঝটপট করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে ঝটপট করে রান্না বসাতে হয়, কারণ বারোটা সাড়ে বারো সাড়ে বারোটা বারোটা চল্লিশের মধ্যে কুহু স্কুল থেকে চলে আসে। ওই কারণেই ওকে আবার স্নান করাতে হবে, খাওয়াতে হবে। আর আজকে মটর ডালের বড়া ভেজে পটল আলুর তরকারিটা করব। আর কিছুটা তো রান্না হয়েও গেছে এদিকে। এখানে দেখুন লাল শাক ভাজা বাদাম দিয়ে, আর এইটা হচ্ছে ছানার ডালনা কুট্টুর বাবার জন্য। আর একটুখানি হয়েছে আমের চাটনি কুহুর জন্য আর কুহুর বাবার জন্য, ওদের দুজনের চাটনি লাগবেই। আর এখানে রয়েছে কলাই ডাল, হচ্ছে কাঁঠালের বীজ আর খুঁড়ার ডাঁটা দিয়ে রয়েছে কলাই ডাল। আর এখানে রয়েছে গরম গরম ধোয়া ওঠা ভাত। কুট্টুর বাবা যেহেতু কলাই ডাল খায় না, আমিও খাই না কলাই ডাল, কুট্টুও খায় না, সেই জন্য আমাদের জন্য হয়েছে হচ্ছে এই যে দেখুন মুসুর ডাল, ঢ্যাঁড়স দিয়ে মুসুর ডাল হয়েছে। আমার এই ডালের ঢ্যাঁড়সগুলো খেতে বেশ ভালো লাগে। কুট্টু সোনা স্কুল থেকে চলে এসেছে। উলি বাবালি বাবা, আছো আছো আছো। ইস, চোখ মুখটার কি অবস্থা হয়ে গেছে, ঘেমে লাল হয়ে। যাও স্নান করে নাও এবার, যাও।
লাঞ্চে কি আছে?
হ্যাঁ,
লাঞ্চে কি আছে?
লাঞ্চে নিরামিষ। আর কুহু কিন্তু অনেকক্ষণ আগে আস এসেছে স্কুল থেকে। কুহু এসেছে হচ্ছে সাড়ে বারোটার সময়।
আর কুট্টু এলো এখন। চলো, অনেক বেলা হয়ে গেছে বাবা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। আমাদের তিনজনের ভাত বসিয়েছি, আমার, কুট্টুর আর কুহুর। আর হচ্ছে রুটি হয়েছে তিনজনের, কুট্টুর বাবার, পটলের আর আমার শাশুড়ির, তিনজনের রুটি হয়েছে। আর আজকে রাত্রিবেলাতে কিছুই করবো না সেই রকম, হয়তো একটু পাঁপড় ভাজবো কুহুর জন্য, কুহু আর কুট্টুর জন্য পাঁপড় ভাজবো। আর দুপুরে যা রান্না হয়েছিল ঠিক তেমনই রয়েছে সব, মানে দুপুরে খাবার খাওয়ার পরেও সব রয়েছে, রাতে হয়ে যাবে, ওই জন্য আর কিছুই করতে হবে না। আর বাইরে এত মেঘ করেছে, আর মেঘ ডাকছে খুব, গুরুম গারুম করে মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। ওই যে কথায় আছে না, যে মেঘ গর্জায় বেশি সে মেঘে বর্ষণ হয় কম, সেই অবস্থা। মারাত্মক মেঘ করেছে, মেঘ ডাকছে, কিন্তু কোনো রকম বৃষ্টি নেই। সে আধা ঘন্টা ধরে মেঘ ডাকছে এমনি। বাইরেটা অন্ধকার কেমন দেখাচ্ছি আপনাদের, এই দেখুন বাইরের অবস্থা, অন্ধকার একদম। তো এত লাইট আছে বলে চারিদিকে অত বোঝা যাচ্ছে না, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। কুট্টুর বাবা মিষ্টি এনেছে, তোকে এক আজকে একটা রুটির সাথে মিষ্টি দেব। মিষ্টি আর ছানার ডালনা দিয়ে ও রুটি খাবে। আর আমাদের খাওয়া হয়ে গেছে সবার, শুধু পটলের এখনো হয়নি। পটলকে খেতে দেবো, এটার বাবার খাবার। পটলকে খেতে দেবোর জন্য দুধটা খুব গরম, একটু বাটিতে রেখেছি, তারপরে এর মধ্যে রুটি দিয়ে মেখে তারপরে ওকে খেতে দেবো পটল। এখানে পাঁচটা রুটি আছে, এটা পটলের রুটি। এই রুটিগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে তারপরে দুধের মধ্যে দিয়ে বেশ করে মাখিয়ে পটলকে খেতে দেবো। বাচ্চাদের খাবার যেরকম চটকে মাখতে হয়, পটলেরও খাবার তাই অমনি করে চটকে মেখে দিতে হয়, তবেই মেয়ে খায় ভালো। ভালো করে চটকে মেখে না দিলে না কিছুতেই খাবে না। এইভাবে চটকে চটকে মেখে তারপরে ওকে খেতে দিতে হয়। পুটুরানি, পটলকে খেতে দিই, পটলও খেয়ে নিক। তবে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে।